আরাফা বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে কবে, আরাফা রোজাটা আমরা কবে রাখবো, কোরবানি এবং কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, যে কোরবানির নিসাব কতদিন কিনা, গর্ভবতী পশু মানে হচ্ছে মানে স্ত্রীলিঙ্গ কোনো প্রাণী দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা, যে প্রাণীগুলো হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে কিনা, কোরবানির গোশত অন্য কোনো ধর্ম অবলম্বী মানুষদেরকে দেওয়া যাবে কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতর। فقد قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر سنة التي قبله وسنة التي بعده، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আমরা আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন এবং সুস্থ অবস্থায় জিলহজ মাসে আপনাদের সামনে কোরবানি সংক্রান্ত কিছু মাসালার বিষয়ে কথা বলার সুযোগ আল্লাহ পাক আমাকে করে দিয়েছেন, সেই জন্য মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করছি সেই মহান মালিকের, যে মালিক আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে ঘোষণা করে শুনিয়ে দিয়েছেন যে ব্যক্তি রব্বে করিমের প্রশংসা করে আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, তখন তার কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা প্রশংসার কারণে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। শুধু তাই নয়, অন্য এক হাদিস থেকে পাওয়া যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই শব্দ দ্বারা যদি বান্দা একশো বার প্রতিদিন জিকির করে প্রশংসা করে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গফিরা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তখন ওই বান্দার আমলের ভিতরে যদি সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহও যদি থাকে, তা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগাতাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যাই হোক, আমরা জিলহজ মাসের কুরবানি সংক্রান্ত বেসিক কিছু মাসালার বিষয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। যদি আল্লাহ তাআলা আমাকে সঠিকভাবে বলার তৌফিক দান করুক। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা যেন আমাকে কিছু কথা বলার সুযোগ এবং কোরআন এবং হাদিস মোতাবেক বলার তৌফিক দান করেন। অনেকেই আমি দেখেছি প্রায় কুরবানি সংক্রান্ত সাতাশটি প্রশ্ন আমাকে মানুষ করেছে। এর মধ্যে আমি চিন্তা করলাম, বেছে নিলাম যে যেগুলোর প্রশ্নের জবাব মানুষের জানা জরুরি এবং আমাদেরকে বলাটাও জরুরি। তো সেই প্রশ্নকে সামনে করে সামনে নিয়ে আমরা আলোচনার দিকে যাচ্ছি। আমরা আনুষঙ্গিক কথা না বলি আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল মুনিব। তাহলে আমরা এক নম্বরে আমরা জানবো মানুষের যা প্রশ্ন করেছে সেই প্রশ্ন থেকে আমরা এক নম্বরে আমি যেটা লিখে নিয়েছি সেটা এক নম্বর হচ্ছে, মানুষ জানতে চান, অনেকে জানতে চেয়েছেন যে আরাফা বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে কবে, আরাফা রোজাটা আমরা কবে রাখবো, এটা অনেকে জানতে চেয়েছেন। সেই সুবাদে আমরা প্রথমে আপনাদেরকে স্মরণ করায় দিব যে আরাফার রোজা রাখবেন চাঁদের হিসাব করে, কারণ আরাফার রোজা চাঁদের সাথে সম্পর্কিত, মানে আরাফার সাথেই অ্যাডজাস্ট। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নয় জিলহজ আরাফা, আরাফা দিবস। তাহলে এই নয় জিলহজ আরাফা দিবস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু বলেন নাই, নবীজি হাদিসের মধ্যে বলেন যে ব্যক্তি সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা সানাতাল্লাতী বা'দা। সহিহ মুসলিমের হাদিস নাম্বার এগারোশো বাষট্টি, একই হাদিস আবু দাউদের মধ্যে আসছে সাতশো আটান্ন নম্বর হাদিস। এই হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জিলহজ মাসের নয় তারিখ আরাফা দিবসে একটি রোজা আল্লাহকে খুশি করার জন্য রাখে, তাহলে আমি নবী আশা পোষণ করি যে আমার আল্লাহ তাআলা আমার উম্মতের পূর্বের এক বছর এবং রানিং এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদের পিছনে এবং সামনের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। রাসূল আমাদেরকে এই সুসংবাদ দিয়েছেন। তাহলে আমরা দুই হাজার পঁচিশ সালে আমাদের বাংলাদেশের বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদের হিসাবে আমরা বৃহস্পতিবারের রাতে সেহরি খাবো এবং শুক্রবারের দিন আমরা রোজা মুখে রাখবো। এটাই আমাদের বাংলাদেশের জিল জিলহজের নয় তারিখে রোজা, যে রোজা সম্পর্কে রসুল হাদিসের মধ্যে বলেছেন। আর অনেকে এটা নিয়ে মত পোষণ করেছে যে দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতিবারে আরাফায় হাজিরা উপস্থিত হবে, তাহলে তো এই রোজাটা বৃহস্পতিবারে রাখা উচিত। ভাই, আমি তাদেরকে এখানে যেহেতু লাইভ চলছে এখানে আমি লম্বা কিছু বলছি না, শুধু জাস্ট এতটুকুই বলবো যে আপনারা আমার আলোচনার মধ্যে দেখবেন আমার পেজে এবং ইউটিউবে সার্চ দিলে পাবেন জিলহজের প্রথম দশ দিনে আমল সম্পর্কে বেসিক অনেক বিষয়ে কথা বলেছি। এর মধ্যে একটি বিষয় দেখবেন যে এই বিষয়টার সমাধান এই আমার আলোচনার ভিতরে আছে, যে আসলে আমরা এটা নিয়ে বাড়াবাড়ি না করে রসুলের হাদিস থেকে, রসুলের জীবন থেকে আমরা পাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের এক থেকে শুরু করে নয় পর্যন্ত তিনি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রসুলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জিলহজ মাসে এতগুলা রোজা কেন রাখেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু কুল্লু ইয়াউমিন মিন হা সিয়ামি মিন হা সিয়ামু সানাত, যে ব্যক্তি জিলহজ মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে পূর্ণ এক বছরের রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তাহলে আমি আপনাদেরকে, যারা জিলহজের নয় তারিখ শুক্রবার দিন রোজা রাখতে আপনাদের মনে দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে, আপনারা, আমি আপনাদেরকে একটা সাধারণ সলিউশন দিব, সেটা হচ্ছে আপনারা দুইটা রোজা রাখেন। এক হচ্ছে বৃহস্পতিবারে দিনে রোজা রাখেন, শুক্রবারের দিনে রোজা রাখেন। তো বৃহস্পতিবারের দিনে রোজা রাখলে সৌদির আরাফাত দিবসের সাথেও আপনার রোজা রাখলেন, আর যদি শুক্রবারে রাখেন তাহলে নবীদের হাদিসের যে নয় তারিখের জিলহজের রোজা রাখার ফজিলত, এটাও আপনার পেয়ে গেলেন। তাহলে আমরা যাদের ভিতরে সংকোচ আছে, রসুলের হাদিস মানতে আমাদের কষ্ট হচ্ছে, দ্বিধাদ্বন্দ্ব মনে হচ্ছে, তারা দুইটা রোজা রাখেন, আর যদি পারেন তাহলে নয়টা রোজাও রাখেন। এটা আমরা সাজেস্ট করি, কারণ আমরা হাদিস দিয়ে প্রমাণিত করলাম যে এক একটা রোজা এক বছরের সমপরিমাণ সওয়াব, আর জিলহজ মাসের একটি জিলহজের নয় তারিখে আরাফার দিবসের রোজা এক রোজাতে দুই বছরের গুনাহ মাফ, আগে এবং পেছনের গুনাহ মাফ। আমরা একটি প্রশ্নের জবাব সম্ভবত আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে দিতে পেরেছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে নবীর উম্মত হিসাবে। আবার দুই নম্বর প্রশ্ন অনেকে জানতে চান যে কোরবানি এবং কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, সেই বিষয়ে আমরা ফতোয়ায়ে শামীর চতুর্থ খণ্ড থেকে তিনশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে একটি হাওলা দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে ফতোয়ায়ে শামীর তিনশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে কোরবানির সাথে কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ। তবে আমি আপনাদেরকে বেসিক একটি বিষয় আমি আপনাদেরকে স্মরণ করায় দিতে চাই যে কোরবানি এবং আকিকা দুইটা ভিন্ন এবাদত, দুইটা কিন্তু এক এক এবাদত না, একরকম এবাদত না। এই কথা বলার কারণ কি? এই কথা বলার এক নম্বর কারণ হচ্ছে কোরবানি আদায় করতে হয় নির্দিষ্ট দিনের মাধ্যমে, আর আকিকা আদায়ের নির্দিষ্ট কোনো দিন নাই। আমরা একটা পেয়ে গেলাম। এর প্রমাণ হাদিসের মধ্যে আপনি পাবেন। হাদিসের হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান দুনিয়াতে আসার পর আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া শুকরিয়া দান সন্তানের সাত দিনের দিনে সন্তানের সুন্দর নাম রাখা,
আকিকা করা, এমনকি মাথা মুন্টানো। এবং হাদিসের শেষ অংশে এটাও পাওয়া যায় যে মাথা মুন্টানোর পরে, যে মাথা কামানোর পর যে চুলগুলা হয়, এই চুল পরিমাণ যদি বাবার সামর্থ্য থাকে স্বর্ণ এবং রূপার সদকা যেন করে নেয়, এটা মুস্তাহাব আমল। তাহলে আমরা পেলাম যে আকিকা সাত দিনের দিনে করাটা রসুলের সুন্নাহ। সাত দিন না পারলে চোদ্দ দিন, চোদ্দ দিন না পারলে একুশ দিন, এটা হচ্ছে সুন্নাহ। তবে আমি আপনাদেরকে আমি বলে বলে নেই, আর কোরবানি হচ্ছে শুধু নির্দিষ্ট তিন দিন। তিন দিন কখন থেকে? জিলহজের দশ তারিখ ফজর থেকে শুরু করে জিলহজের বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত এই কোরবানির নির্দিষ্ট সময়। এই এই নির্দিষ্ট সময়ের ভিতরেই কোরবানি দিতে হবে, এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে এবং রসুলের হাদিস থেকে আমরা নির্ধারিত সময় পেয়েছি। তাহলে আমরা দুইটা ভিন্ন ইবাদত এই জন্য বললাম যে কোরবানির নির্দিষ্ট দিন আছে আর আকিকার নির্দিষ্ট কোনো দিন নেই, বছরে যে কোনো দিন কোরবানি করা, আকিকা করা যায়। এবং আপনি দেখেন আরেকটি ভিন্ন বললাম এই কারণে, আপনি আকিকা করবেন আপনার জীবনে একবার, এবার আপনি একশো বছর বাঁচেন, এক হাজার বছর হায়াত পান, আপনি আকিকা জীবনে একবার, একবারই করবেন। আর কোরবানি সামর্থ্যবান ব্যক্তির প্রতি বছরেই বছরেই কোরবানিটা করা আপনার জন্য ওয়াজিব। তাহলে এটা আমরাকে এই জন্য ভিন্ন ইবাদত বললাম। তাহলে আমরা যারা পারি, যাদের সমর্থন আছে, তারা যেন আকিকাটা সাত দিনের দিনে দিয়েই রসুলের একটা সুন্নাহ হাসিল করি এবং সুন্নত মোতাবেক যেন কাজটা করি। তবে যদি না পারেন, জীবনে যে কোনো সময় আপনি পঞ্চাশ বছর পরেও যদি দেন আপনার জন্য জায়েজ আছে। কোরবানির সাথে আকিকা জায়েজ আছে, এতে কোনো সন্দেহ নেই। এটা ফতোয়ায়ে শামীর মধ্যে পাবেন, চতুর্থ নম্বর খণ্ডে তিনশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠারে এটা হাওলা দেওয়া আছে। তিন নম্বর প্রশ্ন জানতে চেয়েছেন, কোরবানি দশ এবং এগারো এবং বারো তারিখ এই তিন রাতে কি কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা, অনেকে জানতে চেয়েছেন। এটা ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকে আমরা এই বিষয়টা সম্পর্কে জানি না, বেকেফাল অনেকে আমরা এই বিষয় সম্পর্কে আমাদের কোনো জানি না এবং জানতে চাইও না। আমি সেই সুবাদে এই ভাইদেরকে বলবো, যারা আমার আলোচনাটা এখন শুনছেন, পরবর্তী সময় শুনবেন, নিজের স্বার্থে নিজেও নিজেও টাইম লাইনে শেয়ার করে রাখবেন, অন্যকে শেয়ার করার সুযোগ করে দিবেন। আশা করি সকলে শেয়ার করবেন। তাহলে আপনারা এই প্রশ্নের জবাবে রাতে কোরবানি করা যাবে কিনা, সেই প্রশ্নের জবাবে অনেক কিতাব থেকে হাওলাই পাওয়া যায় যে দু রাত্রে কোরবানি করা জায়েজ, তিন রাত্রে কোরবানি জায়েজ নয়। এই দুই রাতগুলা কখন? দশ দশ তারিখের রাত্রে কোরবানি করতে পারবেন, জায়েজ আছে। দিনে এবং রাত্রে কোরবানি করা জায়েজ। এগারো তারিখে দিনে এবং রাত্রে কোরবানি করা জায়েজ। বারো তারিখ দিনে কোরবানি জায়েজ, রাতে কোরবানি জায়েজ নয়, কারণ রাতে করলে কোরবানি হবে না, এটা স্বাভাবিক জবাই হবে। কেন বললাম? কারণ আমি আপনাদের সামনে এই মাসালাটা আগেই ক্লিয়ার করলাম যে কোরবানির দিন হচ্ছে তিন দিন, এর মধ্যে জিলহজের দশ তারিখ ফজর থেকে শুরু করে বারো তারিখ, জিলহজের বারো তারিখ সূর্য অস্ত পর্যন্ত কোরবানির নির্দিষ্ট সময়। তাহলে বারো তারিখের পরে তো আর জিলহজের দিনটা নির্ধারিত রইল না, সেই সুবাদে আর রাতে কুরবানি করলে কুরবানি হবে না, এটা স্বাভাবিক জবাই হবে। আমরা আশা করি আপনারা উত্তর পেয়েছেন। চার নম্বরে আমরা জানতে যাব যে কুরবানির নিসাব কতদিন। সেই সুবাদে আমরা জানবো কুরবানির নিসাব হচ্ছে তিন দিন। যেই তিন দিন কোরবানি জায়েজ, এই তিন দিনে কোরবানি নেশাব মানে হচ্ছে এই তিন দিনের ভিতরে যে কোনো সময় কোরবানি দেওয়ার মতো নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন। সাড়ে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মালিকানা দিন টাকার টাকা বা সম্পদের বা ব্যবসা বাণিজ্যের যে শৌখিন জিনিসের মালিক হবেন, তখনই আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। তবে এখানে একটি জিনিস আপনারা মনে রাখবেন যে জাকাতের ক্ষেত্রে কিন্তু এমন নয় যদি তিন দিনে আপনার নেশা পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। কারণ জাকাত দিতে হবে জাকাত আদায়কারী জাকাত পরিমাণ নেশাব পরিমাণ সম্পদ জাকাত আদায়কারীর উপর পূর্ণ এক বছর মালিকানাধীন থাকলে তারপরের বছরে জাকাত আদায় করবে। কিন্তু কোরবানির ব্যাপারটা হচ্ছে এই তিন দিনের ভিতরে যে কোনো সময় নেশাব পরিমাণ মানে জাকাতের দেওয়া পরিমাণ সম্পদের মালিক হলে কোরবানি দিতে হবে, এটা আপনার ওয়াজিব। আমরা পাঁচ নম্বরে জানবো কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ। এ ব্যাপারে আপনার ফতোয়া ফতোয়ায়ে আলমগীর পঞ্চম খণ্ডে দুইশো সাতান্ন নম্বর পৃষ্ঠারে এটা ফতোয়ায়ে আলমগীর মধ্যে পাবেন যে প্রাণীগুলার বিন্যস্ত করেছেন, কি কি প্রাণী দ্বারা কোরবানি দিবেন। এক নাম্বার উট দ্বারা কোরবানি দিবেন, গরু মহিষ দ্বারা কোরবানি দেওয়া জায়েজ, আবার ভেড়া দুম্বা ছাগল দ্বারা কোরবানি দেওয়া জায়েজ। তবে এই সমস্ত পশুর মধ্যে আবার যে সমস্ত পশুগুলা জায়েজ বললাম এগুলোর মধ্যেও আবার যদি খুঁত আছে অথবা কানা লুলা ল্যাংড়া এগুলো আছে, এগুলোর মধ্যে আবার মাসালা আবার ভিন্ন আছে। এবং যেগুলা প্রাণী জায়েজ বললাম এগুলো যদি আপনি মরা এই যে কুড়া ল্যাংড়া যেগুলো চোখে দেখে না অথবা জবাই স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এগুলোকে কোরবানি দেন, কোরবানি হবে না। তবে আমরা এই বিষয়টা পরে কথা বলছি। তবে আমরা এখানে আমরা একটা জিনিস বলি যে যে সমস্ত প্রাণীগুলা বলেছি কোরবানি দেওয়া জায়েজ, এদের আবার বয়সের সীমারেখা আছে। এক নম্বরে আমরা জানবো যে উট, উট কোরবানির বয়সের সীমা সময়সীমা হচ্ছে পাঁচ বছর অতিবাহিত হওয়ার পর কোরবানি করা জায়েজ। আর গরু মহিষ দুই বছর অতিবাহিত হওয়ার পর কোরবানি করা জায়েজ। তবে ভেড়া দুম্বা ছাগল এক বছর অতিবাহিত হওয়ার পর কোরবানি দেওয়া জায়েজ। তবে ভেড়া দুম্বা ছাগল এটার মধ্যে আবার পার্থক্য পাওয়া যায় হাদিসে এবং কিতাবের মধ্যে, ফতোয়া কিতাবের মধ্যে পার্থক্য পাওয়া যায়। যেমন ভেড়া দুম্বা এক বছর পূর্ণ না হলেও যদি এক বছর ছাগলের মতো তাজা এবং তরুতাজা দেখা যায় তাহলে কোরবানি দেওয়া জায়েজ। আর ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হয় নাই কিন্তু দেখতে এক বছরের ছাগলের মতো, এটা আমরা অনেক শুনেছি যে কোরবানি দেওয়া জায়েজ, কিন্তু আসলে এটা ফতোয়ায় কিতাব ফতোয়ায় যতগুলা কিতাব আছে এগুলোর মধ্যে এটাকে জায়েজ বলে ঘোষণা করা হয় নাই। কারণ ছাগল পূর্ণ এক বছর হওয়াটাই বাধ্যতামূলক, এক বছর হলেই ছাগল দ্বারা কোরবানি করা যাবে। ছয় নাম্বার হচ্ছে গোশত বাগে কম বেশি হলে কি কোরবানি হবে?
জি জানতে চেয়েছেন মহতারাম ভাই, এটা একজন আলেম মানুষ জানতে চেয়েছেন যে আসলে এখানে বিষয়টা হচ্ছে যে কুরবানির ভাগ বন্টনটা ব্যাপারে আমরা বলবো যে এটা এতটাই সতর্ক রাখবেন, কারণ কুরবানির গোস্তের ভাগ বন্টনে যদি কম বেশি হয়, যদি বন্টনকারী এবং শরীকে শরীকে যারা কুরবানি দিচ্ছে তাদের মধ্যে যদি মন মালিন্য সৃষ্টি হয়ে যায় তাহলে কুরবানি হবে না, কুরবানি প্রসিদ্ধ হবে না। সে সুবাদে প্রয়োজনে আমরা মেপে পাল্লা দিয়ে মেপে আমরা এটা করে নিব, তারপর আমরা এই কুরবানির গোস্তগুলো সকলের মধ্যে বন্টন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে সঠিকভাবে যেন গোশত বন্টন করতে পারে। সাত নম্বর হচ্ছে গর্ভবতী পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা। গর্ভবতী পশু মানে হচ্ছে মানে স্ত্রীলিঙ্গ কোনো প্রাণী দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা, যে প্রাণীগুলা গর্ভবতী। আমরা জানি যে প্রাণীর ক্ষেত্রে পুরুষ এবং মহিলা এবং যে স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ উভয়টাই দ্বারা কোরবানি জায়েজ। তবে আপনারা গর্ভবতী পশুর দ্বারা কোরবানি হবে কিনা জানতে চেয়েছেন। গর্ভবতী পশু দ্বারা কোরবানি হবে, এতে কোনো সমস্যা নাই। সমস্ত ফুকাহায়ে কেরাম একমত গর্ভবতী পশু দ্বারা কোরবানি হবে। তবে এখানে একটি জিনিস মাথায় রাখবেন, গর্ভবতী পশু জবাই করার পর গর্ভবতী পশুর পেটে যদি বাচ্চা জীবিত থাকে তাহলে ওই বাচ্চাটা বের করার পর ওই বাচ্চাটাকেও আল্লাহর রাস্তা জবাই করতে হবে। এটা এই মাসালাটা মাথায় রাখবেন। গেল আর সাত নাম্বার। আট নাম্বার মাসা আট নাম্বার হচ্ছে আট নাম্বার ফতোয়া যারা জানতে চেয়েছেন যে বন্দা বন্দা কোনো গাভী দ্বারা কুরবানি করা যাবে কি না। মানে বন্দা বন্দা বলতে বোঝানো হয় যে যে পশুর কোনো বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না তাকে বন্দা বলি আমরা। এই বন্দা পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা? এই বন্দা পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে, এটা ফতোয়ায়ে আলমগীরও জায়েজ বলেছেন, ফতোয়ায়ে শামীর মধ্যেও জায়েজ বলেছেন, দুটোটাই জায়েজ আছে বলেছেন। এতে কোনো কোনো রকম কেউ মন্তব্য পোষণ করে নাই, কারণ এটা ছাগল বাচ্চা না ধারণ করার কারণে কুরবানি করতে পারবে না এমন কোনো মাসালা নাই। সেই জন্য আমরা বন্দা গাভী দ্বারাও কুরবানি জায়েজ আছে, এতে আমাদের কোনো সন্দেহ রাখার অবকাশ নেই। নয় নাম্বার নয় নাম্বার হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে কিনা। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ জায়েজ আছে, এতে কোনো সন্দেহ নাই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে পারবেন, জায়েজ আছে। তবে মৃত ব্যক্তি যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি ওসিয়ত করা থাকে তখন ফতোয়া ভিন্ন। যেমন মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার আগে যদি সে ওসিয়ত করে যা করবে যে আমার আমার পক্ষ থেকে কোরবানি দিবে, তাহলে মৃত ব্যক্তির ওসিয়ত করার পর যদি মারা যা তাহলে বন্টনে যে গোস্তটুকু পাবেন এই গোস্তটুকু সদকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত না থাকে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করেন ওসিয়ত ব্যতীত, তাহলে এই গোস্ত আপনি সহ সকলে খেতে পারবেন, এতে কোনো বাধা নাই এবং শরীয়তের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
আমরা দশ নম্বরে জানতে পারবো কোরবানির গোশত অন্য কোনো ধর্ম অবলম্বী মানুষদেরকে দেওয়া যাবে কিনা। যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি দেশ বাংলাদেশ, বাংলাদেশে অধিকাংশ মানুষ মুসলমান, আর হাতে গোনা কিছু লোক আছে বিধর্মী, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদি, এগুলা আমাদের বাংলাদেশে একেবারে কম। এখন এক ভাই জানতে চেয়েছেন যে আমাদের কুরবানির গোশত থেকে অন্য ধর্মের ভাইদেরকে গোশত দেওয়া যাবে কিনা, মানে হিন্দু ধর্মের মানুষদেরকে গোশত দেওয়া যাবে কিনা, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদিদেরকে দেওয়া যাবে কিনা। এটার থেকে রসুলের হাদিস থেকে পাওয়া যায় যে কুরবানির গোশত অন্য ধর্ম অবলম্বী ভাইদেরকেও দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই এবং কোরবানির কোনো ক্ষতি হবে না এবং কোরবানি দাতারও কোনো ক্ষতি হবে না, সবেরও কোনো ঘাটতি হবে না, দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এগারো নম্বরে আমরা জানবো কুরবানির দিন কুরবানির দিন মুরগি, হাঁস, কবুতর এগুলাকে জবাই করা যাবে কিনা। দেখেন ভাই, আমরা আমাদের মধ্যে থেকে সকলেই তো কোরবানি দেওয়ার সমর্থন সবারই নাই, অনেকেরই নাই ভাই। যাদের কোরবানি দেওয়ার সমর্থন নাই ওরা কি কোরবানির দিন মুরগি, হাঁস, কবুতর এগুলো কি জবাই করবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই, ইসলাম তো এত কঠিন, ইসলাম তো এত কঠিন নয়, ইসলাম সহজ। কারণ রসুল বলেছেন ইসলাম সহজ, ইসলাম কঠিন নয়। বরং আপনি কোরবানির দিন মুরগি, হাঁস এবং কবুতর অন্যান্য প্রাণী জবাহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এটা কোরবানি নেওয়াত করা যাবে না, কারণ এটা দ্বারা কোরবানি হবে না, এটা কোরবানির পশু নয় এবং এবং কোরবানির কোনো প্রাণী নয়। আমরা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি গুনাহগার যে আপনাদের সামনে বেশি কিছু ফতোয়া এবং মাসালার ব্যাপারে কথা বলেছি। আমার জানা মতে ভুল ত্রুটি যদি থাকতে পারে, যদি ভুল ত্রুটি করে থাকি আমা আমাকে নক করে আমার যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন জানাবেন ইনশাআল্লাহ। যদি ভুল করে থাকি আপনারা শুদ্ধটা জানাবেন ইনশাআল্লাহ, সংশোধন হয়ে সংশোধন হয়ে আপনাদেরকে আবার বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।